আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। স্বপ্না নামের এই মেয়েটি বাসায় নিজের স্বামীকে রেখে অসামাজিক কাজে লিপ্ত হলেন ওনার অফিসের বসের সাথে। চলুন দর্শক, দেরি না করে তাহলে মূল ভিডিওতে চলে যায়। তার আগে আমার একটা অনুরোধ, আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
বললাম তো এত খাইতে হবে না, বেশি খাইলে সমস্যা হয়ে যাবে তো।
তাই বলতেছি যে তোমার যে ফিগার, যে তোমার বডি, এটা দেখলে তো আর ঠিক থাকা যায় না, কেউ ঠিক থাকতে পারবে না, বুঝতে পারছো?
ঠিক থাকা যায় নাই বলে তো অফিসের কাজে ফাঁকে ফাঁকে সবকিছু হয়ে যায়। কারণ আমারও ভালো লাগে, আপনারও ভালো লাগে, আর আপনি তো সবসময় আমাকে ডিস্টার্ব করেন, না যেতে পারি না। আপনার যে কথা সুর, যে চাওয়ার ধরন, এরকম কি ঠিক থাকা যায়?
আচ্ছা। হ্যালো।
হ্যালো হ্যালো স্যার।
হ্যাঁ হ্যাঁ স্বপ্না, কেমন আছো? আহ, কি অবস্থা তোমার, কেমন আছো?
আলহামদুলিল্লাহ।
হুম, স্যারকে ভুলে গেছো?
স্যার বলি নাই তো স্যার। স্যার আপনি অফিসে আছেন?
হুম, হ্যাঁ অফিসে। কি করো তুমি?
এই একটু ফিরে আছি, কাজ শেষ করলাম মাত্র।
আহ, আহ, আর কি অবস্থা, খবর টবর কি তোমার? শরীর টরীর ভালো আছে?
হ্যাঁ সব মিলে ভালোই আছি। আপনি এর আগে একটু সমস্যার কথা শুনলাম, এখন শরীর সুস্থ আছে স্যার?
তাই। হ্যাঁ শরীর সুস্থ।
হ্যাঁ আলহামদুলিল্লাহ
হুম, তারপর তোমার খবর কি?
ভালো।
তোমার শরীর কেমন আছে?
হ্যাঁ আছি, এখন ভালো আছি অনেক।
হুম, তোমার ওই দুইটা কেমন আছে?
ভালো, যেরকম রাখছেন।
হুম, তো ওই দুইটা তো খাইতে ইচ্ছে করতেছে, খাওয়াবা না?
খাইয়ে খাইতে এত বড় করছেন, ভালো থাকারই তো কথা।
হুম, খাই খাই বড় করছি।
তাহলে এখনো ভালো,
হুম, তাহলে কবে, হ্যাঁ, এখন আবার কবে খাবো বলো?
এত খালি বার্তা শেষ হয়ে যাইব আমি, এত খেতে যাবো।
শেষ হবে। তুমি যে জিনিস সারা জীবন খাইলে কি শেষ হবে? আমি খেলেও শেষ হবে না, তোমার হাজবেন্ড খেলেও শেষ হবে না। তুমি খাওয়াবো কবে সেটা বলো।
ঠিক আছে, এত খাওয়া খাওয়া করেন না তো, সবসময় শুধু ফোন দিলে খাওয়া, ফোন দিলে খাওয়া ছাড়া কথা নেই। হ্যাঁ আপনি এমনি যে সুন্দর কথা বলেন, কথা শুনলে তো এমনি মানুষ ঠিক থাকতে পারে না, আবার খাওয়ার কথা বললে তো আরো পাগল হয়ে যাইব।
হ্যাঁ। কেন, তুমি পাগল হওনি?
হ্যাঁ
বলতেছি তুমি পাগল হওনি?
পাগল হয়ে তো এই পর্যন্ত আছি, ঠিক থাকতে পারি না তো।
তাই?
হুম, খাওয়া কেন, কথা বললে তো পাগল হয়ে যায়।
হুম, হ্যাঁ
রোমান্টিক আলাপ করেন
হ্যাঁ রোমান্টিক। এখন কি ফ্রি আছো?
স্যার। হ্যাঁ এখন একটু ফ্রি আছি, কাজ ছিল অনেক, কাজগুলো শেষ করলাম মাত্র।
ও, তাহলে আজকে কি আসা যাবে তোমার এখানে?
এখানে আসা যাবে না। অফিসে অফিসে কি আপনি ব্যস্ত?
না, ওখানে অফিসে হবে না, তো অন্য কোথাও যেতে হবে তোমাকে নিয়ে আজকে।
অন্য কোথাও নাই, যাওয়ার দরকার নেই আজকে। আজকে অফিসে অন্য কিছু।
তোমার বাসায় আছে? তোমার বাসায়?
বাসায় তো আমার স্বামী আছে তো।
তাহলে কোথায় যাবো বলো?
আজকে নাই, না গেলে হয় না আজকে? আজকে অফিসেই সামান্য কিছু হয়ে যাক, তারপর একদিন সময় করে যাওয়া যাবে।
এখন তো সকাল 10টা বাজে। আমি তো ভাবছিলাম যে তোমাকে নিয়ে অন্য কোথাও যাবো সন্ধ্যার দিকে।
না, সন্ধ্যার দিকে কোথাও যেতে হবে না, লাঞ্চ টাইমে দেখা যাবে কিছু করা যায় নাকি। লাঞ্চে তো 1-2 ঘন্টা টাইম আছে।
না না না, ওই সময় কোনো কিছু করা যাবে না। তুমি সন্ধ্যার পরে যদি আমাকে সময় দিতে পারো তাহলে। সময় দিতে পারবো না 2 ঘন্টা?
স্যার, ওইটা কোনো কথা না। অফিসের ভিতরে আপনি যেভাবে আমাকে জড়ায় ধরে আদর করেন, যা করেন, এটাতেই অনেক কিছু। শুধু কি এই লাগানোটাই ভালো লাগে? হ্যাঁ, যেভাবে জড়ায় ধরে আদর করেন ওটাই তো অনেক কিছু।
হ্যাঁ। হুম, তাই।
তাহলে
হ্যাঁ, না না, খাইতে হবে তো, না খাইলে হবে না। শরীরটা শরীরটা
না, অত খাওয়া লাগবে না। অনেকদিন ধরে খাইছেন, অনেকদিন ধরে খাইছেন, অনেক খাইছেন, এখন একটু খাওয়া কমান আস্তে আস্তে।
হ্যাঁ, শরীরটা কেমন ম্যাচ ম্যাচ করতেছে, বুঝতে পারছো?
হ্যাঁ, ম্যাসেজ করছে, এখন ঠিক আছেন তো?
হ্যাঁ, ঠিক আছে।
কেমনে ঠিক আছেন? আমার তো বিশ্বাস হয় না।
না, তুমি এক কাজ করো, আজকে যেভাবে হোক আজকে খাইতে হবে।
না না, আজকে খাওয়া যাবে না। আজকে খাওয়া যাবে না। আজকে অফিসে কিছু হয়ে যাক, কিন্তু বাসায় যাওয়া যাবে না।
তাহলে অন্য কোথাও যাওয়া যাবে না?
না, বললাম তো এত খাইতে হবে না, বেশি খাইলে সমস্যা হয়ে যাবে তো।
তাই বলতেছি যে তোমার যে ফিগার, যে তোমার বডি, এটা দেখলে তো আর ঠিক থাকা যায় না, কেউ ঠিক থাকতে পারবে না, বুঝতে পারছো?
ঠিক থাকা যায় নাই বলে তো অফিসের কাজে ফাঁকে ফাঁকে সবকিছু হয়ে যায়। কারণ আমারও ভালো লাগে, আপনারও ভালো লাগে, আর আপনি তো সবসময় আমাকে ডিস্টার্ব করেন, না যেতে পারি না। আপনি যে কথা সুর, যে চাওয়ার ধরন, এরকম কি আর ঠিক থাকা যায়?
আচ্ছা। হ্যাঁ, তোমার তো, না না, তোমার
সন্ধ্যাবেলায় আপনাকে যাওয়া লাগে, আপনি পারে যাই টাইম পাস করতে হয় আমার।
তোমার যে শরীর স্বাস্থ্য, এটা তো মনে করো একবারে পাগল করে দেওয়ার মতো। এটা যে কেউ, তোমার হাজবেন্ড তোমাকে কখনো বলে না?
হ্যাঁ, আমার হাজবেন্ড অনেক ভালোবাসে, সেও তো অনেক পছন্দ করে।
তাই।
হুম। আর দিন দিন নাকি অনেক পরিবর্তন হচ্ছে সেটা বলে। কারণ পরিবর্তনটা তো আপনিই করতেছেন।
তাই।
তাহলে
আমি তোমার সাথে করার পর তোমার হাজবেন্ড করে?
আপনার সঙ্গে যা কিছু হয় আমার হাজবেন্ড কি জানে? আর সে কি ছেড়ে দেয়? তার তো এরকম প্রতিদিন দেওয়া লাগে, দেওয়া লাগে না?
তাই তা তুমি এত পারো কেন? আমার সাথেও করো, তোমার হাজবেন্ডের সাথেও করো।
আর হাজবেন্ডকে তো দেওয়াই লাগবে। আপনার কথাই অমান্য করতে পারি না, আর সে তো আমার হাজবেন্ড, তাকে কিভাবে অমান্য করি, তার কথা কিভাবে ফেলাই বলেন তো?
হুম হুম হুম, বুঝতে পারছি।
সারাদিন ডিউটি করি আপনার সঙ্গে, আপনি আমাকে ছেড়ে দেন না। আর ঘরে আমার স্বামী রাত্রে সারারাত নিয়ে ঘুমায়, সে কি আমাকে ছাড়িয়ে দেবো?
হুম। না না, সেটা তো হয়। এখন আজকে আমার তো ইচ্ছে করতেছে তোমার প্রতি অনেক।
ইচ্ছা করতেছে, বলছি তো আজকে নাই, থাক না, কালকে হবে।
হুম, অফিসে তো কিছু
ওদিনকে তো খাইলেন, আবার আজকে খাওয়া লাগবো, দুদিন যাক আবার।
অফিসে তো কিছু করা যাবে না, চেম্বারে তো ঝামেলা আছে বুঝছো। এখন এখন তো ওরকম সিচুয়েশন নেই, এখন একটু বাইরেই কিছুদিন কাজ টাজ করতে হবে।
আগে তো অফিসে এরকম নিয়মিত করতেন, তখন আবার কি হয়েছে?
এখন আর অফিসে কাজ করা যাবে না, বুঝতে পেরেছ?
আচ্ছা, ওইগুলো করা না গেল, অন্য কিছু তো হইব। ওইগুলো হলেই তো অনেক কিছু।
অন্য কিছু হইলে কি আর ওগুলার স্বাদ পাওয়া যায়?
স্যার আপনার স্বাদ না পেলে আমার কাছে ওইগুলোই ভালো লাগে।
তাই তো।
জড়াই ধরে রাখা, বসে থাকা, একটু দুষ্টামি করা আপনাকে, এগুলো আমার কাছে ভালো লাগে।
তোমার কাছে তোমার কাছে রোম্যান্স করাই ভালো লাগে।
হ্যাঁ, ওইগুলো আমার কাছে অনেক ভালো লাগে রোমান্স করা।
ও তাই।
শোনেন, করলে তো সময় শেষ হয়ে গেল, হয়তো 20 মিনিট আধা ঘন্টা, কিন্তু ওই যে রোমান্স গুলো করেন না, ওইগুলো তো অনেক ভালো লাগে।
তাই
ওইগুলো সবচেয়ে ভালো লাগে স্যার।
রোম্যান্স করাই ভালো লাগে।
হুম। আপনার কাছে হয়তো ওইটা ভালো লাগে, কিন্তু আমার কাছে রোমান্স করাটা অনেক ভালো লাগে।
তোমার হাজবেন্ড কি শুধু কাজই করে, রোম্যান্স করে না?
আমার হাজবেন্ড তো মনে করেন ওই রোমান্স করার মতো অত সময় পায় না। সারাদিন পরিশ্রম করে সে, আমিও ডিউটি থেকে বাসায় যাই, রান্না বাড়া কাজ কাম আছে, অতটা রোমান্স করার মতো সময় পাই না তো। ওই কিছুক্ষণ রোমান্স করে পরে কাজটা সেরে ঘুমাই পড়ি।
আ,
বুঝলেন না?
আ,
আপনার চোখের সামনে থাকেন সারাক্ষণ, আপনার দেখি দূর থেকে ফলো করি, আপনি আমাকে অনেকটা ফলো করেন, অনেক রকম ইয়া নিয়ে কথা বলেন, ওইটাই তো অনেক ভালো লাগে। তারপরে যখন বেশি উত্তেজিত হয়ে যান আমাকে চেম্বারে ডাকেন, আমিও যাই।
আচ্ছা ঠিক আছে।